নজর রাখবো পরবর্তী সংবাদে। দীর্ঘ 6 দিন ধরে বন্ধ থাকার পর অবশেষে আজ মঙ্গলবার খোলা হয়েছে দুর্গা চৌমুহনী ব্লকের কলাছড়ি গ্রাম পঞ্চায়েতের তালা। এবং তারই মধ্যে একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি যে দুর্গা চৌমুহনী ব্লকের অধীন কলাছড়ি পঞ্চায়েত এবং এখানে ওয়ার্ড রয়েছে 5টি, যদিও সদস্য সংখ্যা মোট 9 জন। নির্বাচন হয়নি, কিন্তু বিজেপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় এক্ষেত্রে জয়ী হয়েছেন। প্রধান উপপ্রধান পদ নিয়ে দলের মধ্যে দুই গোষ্ঠীর জন্ম নিয়েছে, শুরু হয়েছে ক্ষোভ বিক্ষোভ। গত 29 আগস্ট কলাছড়ি পঞ্চায়েতের অফিসে প্রধান উপপ্রধান সহ 9 জন সদস্য সদস্যা শপথ গ্রহণ অনুষ্ঠান হওয়ার কথা ছিল। বিজেপি দলের বিক্ষুব্ধ গোষ্ঠীরা প্রধান উপপ্রধান পরিবর্তন নিয়ে 1 নম্বর কলাছড়ি পঞ্চায়েতে তালা ঝুলিয়ে দিয়েছে। কমলপুর আমবাসা সড়কের কলাছড়ি পঞ্চায়েত অফিসের সামনে রাস্তা অবরোধ করেছে। শুরু হয়েছে জনগণ শিকার, এক প্রকার চরম ভোগান্তির শিকার হয়েছেন এই অবরোধকে কেন্দ্র করে। কোনো গোষ্ঠীর নেতারা সেখানে আসেনি, আলোচনা করেনি অবরোধ তুলে নেওয়ার। অবরোধ চলে 29 আগস্ট সকাল 10টা থেকে সন্ধে 5টা পর্যন্ত। অবরোধ চলাকালীন প্রধান উপপ্রধান সহ 5 সদস্য সদস্যা দুর্গাচৌমুহনী ব্লকে গিয়ে শপথ নিয়ে নেন। বিক্ষুব্ধ অবরোধকারীদের ক্ষোভ আরও বেড়ে যায়। অবরোধকারীদের বক্তব্য ছিল প্রধান উপপ্রধান পদ পরিবর্তন না হলে পঞ্চায়েতে তালা খোলা হবে না। শেষ পর্যন্ত আজ মঙ্গলবার পঞ্চায়েতে তালা খুলে বিধায়ক মনোজ কান্তি দেবের সিল এবং স্বাক্ষরিত কাগজের প্রধান দ্রৌপদী মালাকার এবং উপপ্রধান নিবাস দাসকে সামনে রেখে 11 জনের পঞ্চায়েত উন্নয়ন কমিটি গঠন করে পঞ্চায়েতের সচিবের উদ্দেশ্যে জিআরএস কর্মী বাবুল দত্তের নিকট জমা দেওয়া হয়েছে। পঞ্চায়েতে যাতে কোনো গন্ডগোল না হয়, কোনো গন্ডগোল যাতে না বাঁধে, তার জন্য কমলপুর থানার পুলিশ বাহিনী সেক্ষেত্রে ছুটেও গেছেন। কি আপডেট রয়েছে শুনুন।
প্রধান উপাদান নিয়ে যে বিভিন্ন সমস্যা ছিল, এই সমস্যার সমাধান আজকে সমাধান হয়েছে। আমাদের পার্টি থেকে একটা উন্নয়ন কমিটি বানানো দিয়েছে। এই উন্নয়ন কমিটি আগামী দিন কলাছড়ি গ্রাম পঞ্চায়েত পরিচালনা করবেন।
আচ্ছা, কতজনের কমিটি?
মোট 11 জনের কমিটি।
আচ্ছা, তো এতদিন মানে 29 তারিখ থেকে যে তালা পড়ছিল এই যে পঞ্চায়েতে কলাছড়ি ১ নং কলাছড়ি পঞ্চায়েতে, মানে কি কি নিয়ে প্রধান উপপ্রধান?
প্রধান উপাদান নিয়ে সমস্যা ছিল, এই সমস্যার সমাধান আজকে হয়ে গেছে।
ও, এখন কি পরিচালনা করবে উন্নয়ন কমিটি?
উন্নয়ন কমিটি দ্বারা কলাছড়ি গ্রাম পঞ্চায়েত পরিচালিত হবে।
আপনারা শুনলেন বিজেপি বিক্ষোভকারী বাপ্পা শুক্লা বৈদ্যের বক্তব্য। কার্যত দীর্ঘ 6 দিন পর অবশেষে পঞ্চায়েতে তালা মুক্ত করা হয়েছে এবং এক্ষেত্রে আগামী দিনে যেন পঞ্চায়েতে কোনো ধরনের গন্ডগোল না হয় সে বিষয়ে পুলিশ বাহিনী আজকে ছুটে গেছে। এবং এ বিষয়ে বিক্ষোভকারী বাপলা শুক্র বৈদ্য বলেন যে 1 নম্বর কলাছড়ি পঞ্চায়েত প্রধান উপপ্রধান নিয়ে সমস্যা ছিল দীর্ঘদিন ধরে। গত 29 আগস্ট থেকে পঞ্চায়েতে তালা পড়েছিল এবং আজ মঙ্গলবার 11 জনের এক উন্নয়ন কমিটি গঠন করা হয়েছে এবং এখন থেকে সেই উন্নয়ন কমিটি পঞ্চায়েত পরিচালনা করবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।